শান্ত মিরাজদের এত কঠিন একটা দিনে দারুণ একটা ভালো দিকও আছে কোচ ফিল সিমন্স নিজেই চলে প্রেস কনফারেন্সে গতকাল আসার পর আজ অবশ্য তার আসার কথা না কিন্তু ক্রিকেটারদের প্রশ্নের মুখোমুখি করতে চাননি তিনি প্রেস কনফারেন্সে আসার সাথে সাথেই শ্রীলঙ্কার মিডিয়া ম্যানেজার কোচকে বলেছেন হার্ড ডে টুডে কোচ তখনই বলেছেন এটাই আসলে টেস্ট ক্রিকেট। ওকে সবাই তখন রেডি কিনা সাংবাদিকদের সামনে তখন প্রশ্ন উত্তর পর্বের জন্য প্রস্তুত হয়ে বসেছেন কোচ ফিল সিমন্স। আজকে হয়তোবা অনেক কঠিন প্রশ্নটি উত্তর দিতে হবে তাকে কিন্তু তেমন কোনো প্রশ্নের জায়গাই হয়তো ছিল না বরং বাংলাদেশের পারফরমেন্স নিয়েই করা হয়েছে প্রশ্ন। it was a, hard day. It was a day of test কোচ খুব সহজেই বলেছেন এটা খুবই কঠিন একটা দিন ছিল টেস্ট ক্রিকেটে এমন দিন হতেই পারে আর উইকেট যতটা সহজ ছিল তাতে করে আমরা অনেক বেশি স্ট্রাগল করেছি লঙ্কানদের লক্ষ্যটা এখন খুবই পরিষ্কার খুব বড় রান লিডার চাপে ফেলতে চাই তারা বাংলাদেশকে কাল সারাদিনই ব্যাট করার ইচ্ছা আছে শ্রীলঙ্কার আই থিংক দ্যাটস এ গুড টার্গেট ফর गिव द বাংলাদেশ সেকেন্ড ইনিংসে আই होप উই ক্যান প্লে দ্যাট টুমরো ইন হোল ডে দেন উই ক্যান পুট এ গুড টার্গেট মেন্ডিসের এই কথায় বাদ ছัดতে পারে আকাশের এই অবস্থা আজকে বিকাল থেকেই কলম্বোর আকাশ কিন্তু ভারী হতে শুরু করেছে আবহাওয়া আপডেট বলছে কাল সারা বৃষ্টি হতে পারে কলম্বো কাল এবং পরশু দুই দিনই বৃষ্টির জোরাল পূর্বাভাস আছে তেমনটা হলে বাংলাদেশ হয়তোবা একটু হলেও ম্যাচে ফেরার সম্ভাবনা পাবে প্রথম দিনের উইকেট আসলে যতটা ব্যাটসম্যানদের জন্য কঠিন ছিল তেমনটা ছিল না দ্বিতীয় দিনে বরং ব্যাটসম্যানদের জন্য কাজটা অনেকটাই সহজ হয়ে গেছে সারাদিন এ বাংলাদেশের এর যে পারফরমেন্স তাতে করে খুব বেশি কাটা ছেঁড়া করার সুযোগ নেই বরং এই জায়গা থেকে বাংলাদেশ দল কাম কিভাবে করতে পারে সেটা নিয়ে প্রশ্ন কোন সুযোগ আছে কি বল নতুন বলে যখন নিয়ন্ত্রিত বল করে উইকেট তুলে নেওয়ার দরকার তখনই বেশ কিছুটা এলোমেলো ছিল নাহিদ রানা আর সেটাই ভুগিয়েছে বাংলাদেশকে আজকের উইকেট দেখে কোচের ওই একই আকুতি গতকালকে যদি দুই তিনজন ব্যাটসম্যান খেলে যেতে পারতো বড় রান করতে পারত আজকের দিনেও বাংলাদেশ যদি কিছুটা ব্যাট করতে পারত তাহলে পরিস্থিতি ভিন্ন হতে পারত এমন একটা খেলা যেখানে প্রতি সেশনাই গল্প বডলাই বদলাই, কোস্তাই সেই বিশ্বাসটাই ধরে রাখতে চান the right areas and, and start without, not how we started this morning but a lot better and put in a position to get wickets.